বছর খানেক ধরেই মন্দা কেরিয়ার সালমান খানের, যদিও তাতে ভাইজানের স্টারডমে বিন্দুমাত্র ভাটা পড়েনি। এমনকি সুপারস্টারের ঝুলিতেও একাধিক সিনেমার কাজ। তবে অভিনেতা হিসেবে বক্স অফিসে সেভাবে নম্বর তুলতে পারছেন না তিনি। এবার গুঞ্জন, ফিল্মি কেরিয়ারের মোড় ঘোরাতে পরিচালনায় হাতেখড়ি করতে চলেছেন সালমান খান। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে খুব শীঘ্রই দাবাং ফ্র্যাঞ্চাইজির চতুর্থ ছবি আসার কথা জানিয়েছেন আরবাজ খান। ইতিমধ্যেই নাকি চিত্রনাট্যের খসড়া প্রস্তুত, বেশ কিছু কাজও এগিয়েছে। তবে পরিচালকের আসনে কাকে দেখা যাবে সেটা খোলসা করেননি আরবাজ। এবার বিটাউনে কানাঘুষো দাবাং 4 দিয়েই নাকি পরিচালক হিসেবেই নাম লেখাতে চলেছেন সালমান খান। এর আগে দাবাং পরিচালক অনুভব কাশ্যপের সঙ্গে মনোমালিন্যের জেরে পরবর্তী দুই ফ্র্যাঞ্চাইজির পরিচালনার ভার বর্তেছিল যথাক্রমে আরবাজ খান এবং প্রভু দেবার উপর। তবে বলি মহলে কানপাত্রে শোনা যায় সালমানই নাকি নেপথ্যের চাবিকাঠি ঘোরাতেন সেটে। এমন বিস্ফোরক অভিযোগ অবশ্য অনুভব কাশ্যপও তুলেছিলেন বলিউড সুপারস্টারের বিরুদ্ধে। এবার কি তবে আনুষ্ঠানিকভাবে পরিচালকের আসনে বসতে চলেছেন সালমান খান? তেমনটাই গুঞ্জন। বলিউড মাধ্যম সূত্রে খবর, নির্মাতারা এখনই সবটা খোলসা করতে নারাজ, তবে কাজ এগোচ্ছে নীরবে। নতুন বছর অর্থাৎ 2026 সালে শুরু হবে দাবাং 4-এর শুটিং। প্রসঙ্গত, সম্প্রতি 15 বছর পূর্তি হয়েছে দাবাংয়ের। তবে উদযাপনের পরিবর্তে খান পরিবারের উদ্দেশ্যে লাগাতার কাদা ছোড়া শুরু করেছেন অনুভব কাশ্যপ। তার দাবি, সালমান আরবাজ দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক ভালো নয়। এমনকি ভাইজানকে গুন্ডা অপরাধী বলেও কটাক্ষ করেছেন পরিচালক। এমন পরিস্থিতিতে কানাঘুষো এবার পরিচালক হিসেবেই ডেবিউ করতে চলেছেন Salman Khan. Hi news network.